গুলোর নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের মার্কেটগুলোতে ডিউটি রয়েছে, রাস্তায় নিরাপত্তার জন্য আমাদের ফুট প্যাট্রোলিং রয়েছে, আমাদের মোবাইল প্যাট্রোলিং রয়েছে, আমাদের সিভিলে প্যাট্রোলিং রয়েছে, যাতে ছিনতাই না হয়। কোথায় আপনারা দেখেছেন ছিনতাই প্রায় একরকম আমরা অনেক মানে খুবই নিয়ন্ত্রণে এনেছি এবং ছিনতাই এখন আমি উত্তরা বিভাগে এবং আরও অন্যান্য জায়গায়ও দেখছি একেবারে প্রায় নির্মূল, মানে বন্ধ হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারাও সহযোগিতা করেন, করলে আমাদের সাথে সাথে আমাদের প্রতিটি জায়গায় আমাদের পুলিশের উপস্থিতি রয়েছে, পার্টি রয়েছে, আমাদের চেকপোস্ট রয়েছে, আমাদের নাইট প্যাট্রোলিং রয়েছে, আমাদের মোবাইল প্যাট্রোলিং রয়েছে, আমাদের সব ধরনের ব্যবস্থা আমাদের রয়েছে। সিনিয়র অফিসাররা এটা মনিটর করছে মাঠে থেকে। আমি সহ আমার যারা এডিসি রয়েছে, এসি রয়েছে, প্রত্যেকেই মাঠে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে যাতে আমাদের এই আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতিটা আমাদের উন্নত হয়েছে, এটা যাতে আরো উন্নততর করা যায়। আপনারা যারা এলাকাবাসী রয়েছেন, আপনাদের সহযোগিতা থাকলে, আপনারা নৈতিকভাবে আমাদেরকে সাহস যোগালে, সমর্থন করলে আমরা মনে করি এই জায়গাটাকে একটা সুন্দর পিসফুল, একটা শান্তিপূর্ণ বসবাসযোগ্য একটা জায়গা হিসেবে আমরা গড়ে তুলতে পারবো এবং আইন শৃঙ্খলা জনিত যে কোনো ধরনের অপরাধ আমরা নির্মূল করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। খুবই আশার কথা হচ্ছে যে ইদানিংকালেও আপনারা দেখেছেন যে যখন রিক্সা বা অটো রিক্সা বন্ধের জন্য যখন পুলিশ উদ্যোগ নিচ্ছে, তখন পুলিশের সাথে এলাকাবাসী বা রিক্সা চালক বা রিক্সার মালিক যারা, তাদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। আমি খুবই আশান্বিত এবং খুবই খুশি হলাম যে আপনারা নগরবাসী বা সুধী সমাজের পক্ষ থেকে যখন এই কথা এখন আসছে যে এই রাস্তায় মেইন রোডে এই অটো রিক্সা বা রিক্সা চলা কোনোভাবেই সমীচীন নয়, আমরা মনে করি আপনাদের এই ভয় যদি আরো রেইজ হয়, আমরা আপনাদের সমর্থন থাকলে এটা বন্ধ হয়ে যাবে অচিরে ইনশাল্লাহ।
সমর্থন এবং আমরা প্রয়োজনে পাশে থাকবো আপনাদের।
জি জি, ধন্যবাদ। আমরা তো মার্কেট স্বর্ণ ব্যবসায়ী সমিতি, তাদের সাথে কথা বলছি, মার্কেটগুলোর মালিক সমিতি, ব্যবসায়ীদের সাথে কথা বলছি, তারপরে আমরা ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাথে কথা বলছি, তাদের নিরাপত্তা যাতে মানে যারা নিরাপত্তা কর্মী থাকে আমাদের সাথে তাদের কমিউনিকেশন থাকে, তাদের যাতে একজন ফোকাল পয়েন্ট কর্মকর্তা থাকে যাদেরকে আমরা রিচ করতে পারি, তারা আমাদেরকে যাতে রিচ করতে পারে যে কোনো সমস্যার জন্য। এবং আমরা এই বাস যাতে যেখানে বাস স্টপেজগুলো রয়েছে সে সমস্ত জায়গায় আমরা সিভিলে লোক রেখেছি, যাতে লোকজন হয়রানির শিকার না হয়, মলম পার্টি, অজ্ঞান পার্টি, এগুলো যাতে মানুষকে সর্বশান্ত না করতে পারে। লক্ষ লক্ষ মানুষ দেশের বাইরে চলে যাচ্ছে, গ্রামের বাড়ি চলে যাচ্ছে, তারা যাতে নিরাপদে নির্বিঘ্নে যেতে পারে। ট্রাফিক ব্যবস্থা আমরা দেখেছেন অনেক উন্নত হয়েছে এখন, সেভাবে ঘন্টার পর ঘন্টা কোথাও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। আমাদের আপনাদের সহযোগিতা থাকলে আপনারাও আমাদের কোঅপারেট করেন, আমরা আশা করি আমরা এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আমরা সুন্দর এবং সমুন্নত রাখতে পারবো এবং কোনো ধরনের অপরাধ আশা করি ঈদের সময় বড় ধরনের কোনো অপরাধ হবে না বলে আমরা বিশ্বাস করি।